আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আর আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। আমি যে সিআইটিতে আসবো আমি এটা নিজেও জানতাম না। হয়েছে কি, আমি আরেকটা জায়গাতে হচ্ছে আমি গ্রাফিক্স শিখতেছিলাম, তো মাঝে হচ্ছে পাঁচই আগস্টের যে ঘটনাটা হলো, যার কারণে পুরা মানে মাঝখানে আমার ছেড়ে দিতে হলো। এখন যেটা হয়েছে, আমি হলাম একজন হাউস ওয়াইফ, আমার দুটা বাচ্চা আছে, যার কারণে আমি জব করতে পারছি না। কিন্তু আমি যে বাসায় থাকবো এটা আমার মন মানতেছে না। মানে আমি কি করব, আমার কিছু করতে হবে, আমার স্কিল ডেভেলপ করতে হবে, এইভাবে বসে থাকলে তো হচ্ছে না। আমি হলো নেটে ঘাটাঘাটি করতে করতে একদিন দেখলাম যে এশিয়ার বেস্ট IT, সেটা হচ্ছে আবার মিরপুরে আসছে। কারণ আমি যেহেতু মিরপুরবাসী, আমার মনে হলো তাহলে আমি অপরচুনিটিটা কেন নিব না। আর অপরচুনিটি হচ্ছে পরের কথা, আমি কেন প্রতিষ্ঠান সম্পর্কে জানবো না, আগে আমি জানি। আর আমার ভিতরে যে জিজ্ঞাসাটা, এটাও শেষ হচ্ছে না, আমার তো এটা শেষ করতে হবে। দেন আমি মানে এটা আমি বলবো যে আমার একটা সৌভাগ্য, আমি দেখলাম যে ফ্রি সেমিনারের একটা ই হলো, আমি ওখানে ফর্ম ফিল আপ করলাম, দেন আমাকে ডাকা হলো শুক্রবার দিন, আসলাম এবং এমন একটা সংযোগ যে সেদিন আশরাফি স্যারই আমার আমার মানে সেমিনারটাতে ছিল। And that day was the best day of my life, যে আমি স্যারকে পাইছি। স্যারের স্পিচ শোনার পর আমার মনে হয় না যে আমি আদার্স অন্য কোনো প্রতিষ্ঠানে যাই বা আমার মেন্টর অন্য কেউ হোক। এবং যখন আমি ভর্তি হই, আমি যার মাধ্যমে ভর্তি হয়েছি আপুর নামটা আমার মনে নেই, বাট আমি ওনাকে বারবার জিজ্ঞেস করছি যেই স্যার আমার সেমিনার নিয়েছে আমি কি সেই স্যারকেই পাবো, তাহলে কিন্তু আমি ভর্তি হব, কারণ আমার ওই মেন্টরকেই দরকার। ওনার কথা আমার এত ভালো লাগছে, ওনার বোঝানোর বিষয়টা। আমি কিন্তু Digital Marketing এর ডিও জানতাম না, এবং যখন আমি প্রথম ক্লাসটা করি এতটা নার্ভাস ছিলাম যে কিভাবে কি করব, আমার যে এজ, আমার বাচ্চাদের নিয়ে আমি তো পারতেছি না, আমি সময় দিতে পারবো কিনা, বুঝবো কিনা। কিন্তু স্যার যেভাবে বোঝালো, it was so much easy like water, মানে আমরা যেভাবে বলি যে পানির মতো সহজ করে দিছে সে বিষয়গুলো, কঠিন থেকে কঠিন বিষয়গুলো যে কেন মাথায় ঢুকবে না। এবং স্যার আমাদেরকে এটা শিওর করছে যেখানে তোমরা আটকাবা, সমস্যা তৈরি করো। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি আমার মনে হিট করছে যে সমস্যা তৈরি করো, আমি আছি, এই যে একটা ভরসা, আমি আছি, এই জিনিসটাই মানে এই জার্নিটাকে আরো বেশি স্মুথ করে দিচ্ছে আমার জন্য। আজকের এই দিনটা অবশ্যই আমার জন্য বিশেষ। একে তো অফিসিয়াল ভাবে আমাদের কোর্সটা ক্লোজ হয়ে যাচ্ছে, এটা একটা অনুষ্ঠানে গ্যাদার হয়েছে সবাই, এটা তো আনন্দের বিষয়, কিন্তু কষ্ট লাগতেছে ভিতরে ভিতরে যে আমাদের এই যে প্রতিদিনকে আসা যাওয়া, মানে যে আনুষ্ঠানিকভাবে যে আমরা যে ক্লাসগুলো করি এগুলো আর হচ্ছে না, সবাই আবার কবে একসাথে হব, এই জিনিসটা আসলে আমি খুব মিস করব। আমার সকল সহপাঠীদেরকে আমি বলতে চাই যে আমার দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকে আমাকে যেন সবাই মানে ক্ষমা করে দেয়, জীবনে চলতে পথে যেন আবার এভাবে আমরা মিলিত হতে পারি। আর সিআইটি তো অবশ্যই আমাদের জন্য থাকছেই, এটাকে তো আমরা অস্বীকার করতেই পারি না। আমাদের কোর্স শেষ, কিন্তু আমাদের জার্নি শেষ না। This is a new starting. So সবার জন্য শুভকামনা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।